সামশেরগঞ্জের হরগোবিন্দ দাস চন্দন দাস খুনের মামলায় তেরো জন সাজাপ্রাপ্তদের পাশে দাঁড়ালেন আজাদ সমাজ পার্টির রাজ্য ইনচার্জ ইমতিয়াজ আহমেদ মোল্লা। এদিন শুক্রবার বৈকাল বেলায় সামশেরগঞ্জ থানার অন্তর্গত সুলিতলা গ্রামে যান আজাদ সমাজ পার্টির ইনচার্জ ইমতিয়াজ আহমেদ মোল্লা। সেখানে গিয়ে তেরো জনের সাজাপ্রাপ্ত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে তাদের কথা শুনে এবং সমবেদনা জানান এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, হরগোবিন্দ দাস চন্দন দাসের প্রকৃত খুনিদের কঠোরতম শাস্তি এবং ফাঁসি থেকে এই দাবি আমরা জানাই, কিন্তু কোনো নিরপরাধ মানুষ যেন অন্যায়ভাবে সাজাভোগ না করে সেটাই আমাদের দাবি। এবং তিনি আরও বলেন, উচ্চ আদালতে ন্যায় বিচারের দাবিতে পরিবারগুলির পাশে থেকে সমস্ত রকমের আইনি সহযোগিতা করবেন এবং পুলিশের নিরপেক্ষ তদন্ত নিয়ে ক্ষোভ প্রকাশ করেন আজাদ সমাজ পার্টির রাজ্য ইনচার্জ ইমতিয়াজ আহমেদ মোল্লা।
আমি এদেরকে দেখেছিলাম কিছু কিছু ইউটিউবের পর্দায়, বিভিন্ন ইউটিউবার আদালত চত্বরে যখন রায় ঘোষণা হয়েছিল তখন এদের পরিবার লোকদেরকে আর্তনাদ করতে, ছটফট করতে দেখেছি, কেউ কেউ কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাচ্ছিল এবং এরা বারে বারে এটা বলছিল যে আমরা নিরপরাধ, আমরা কিছু করিনি, আমাদেরকে ফাঁসানো হয়েছে। কেউ বলছে যে আমাদেরকে ভয় দেখানো হয়েছে, কেউ বলছে হাতে অস্ত্র ধরিয়ে দিয়েছে, কেউ বলছে টাকার ডিমান্ড। তো এইগুলো ঘটনা যখন শুনলাম তখন আমার মনে হলো যে না, এদের বাড়িতে গিয়ে এদের সঙ্গে সরাসরি কথা বলার প্রয়োজন আছে, বাস্তব ঘটনাটা জানতে হবে। আজকে আমি এসে যা দেখলাম, এরা একেবারে দিন আনে দিন খায়, গরিব মানুষ। এদের কথাবার্তা, এদের চেহারা, বাড়ির অবস্থা দেখলে বোঝা যায় একদম দিন মানুষ। আমি এলাকার লোককে জিজ্ঞেস করলাম, এরা কি ক্রাইম ঘটিত অন্যান্য কাজ কারবারের সঙ্গে জড়িত? এরা কি মারপিট, বোমাবাজি, খুন এরকম করে, এরকম কোনো রেকর্ড আছে? স্থানীয় লোকজন বলল একজনের নামে কোনো কমপ্লেন থাকলেও থাকতে পারে, কিন্তু এই ঘটনার সঙ্গে সে জড়িত তা আমরা বলতে পারবো না। কিন্তু বাকি যে বারো জন, তাদের নামে কোনোদিন কোনো অভিযোগ হয়নি। তারা মুটে মজুরের মতো দিন আনে দিন খায়। কার স্বামী প্যারালাইজ, কার স্বামী অসুস্থ, কার স্বামী বিদেশে থাকে, কে বাইরে থাকে। আমি এখানে এরকমও পেলাম একটা ছেলে, সে বলল যে আমি তো বাইরে ছিলাম, বাইরে ছিলাম তার প্রমাণ আছে, কত তারিখে গেছি, কত তারিখে এসেছি, তার টিকিট আছে, ওইখানে আমি একটা ইনস্টলমেন্টে ফিনান্সে মোবাইল কিনেছি, তারও ডকুমেন্ট আছে। আমি ওই ভিন রাজ্যে থাকা অবস্থায় এখানে কেসে আমাকে ঢুকিয়ে দেওয়া হলো। মানে যখন লোক চুরি করে, চুরি করার সময় কোনো হিসাব রাখে না, কিছু না কিছু ভুলভাল করে। এবং এইখানে যেটা শুনলাম, ঘটনা ঘটার পর পাড়ায় কিছু ঘটনা ঘটলে যেমন দৌড়ে যায়, এরা দৌড়ে গেছিল এবং পুলিশ এসে এদেরকে প্রচণ্ড, এদের অভিযোগ যে প্রচণ্ড মারধর করার ফলে মার সহ্য করতে না পেরে পুলিশ যা বলেছে তাই করেছে। এবং পুলিশ বলছে যে না তোদের করতে হবে, আমাদের উপর থেকে অর্ডার আছে।
আমাদেরকে কেস দেখাতে হবে, আমাদেরকে গ্রেপ্তার দেখাতে হবে, কেস সাজাতে হবে, উপর থেকে চাপ আছে। কেননা আমরা জানি পাঁচ বছর, দশ বছর, বিশ বছর কত মার্ডার হয়, কেউ খোঁজই নেয় না, কেস পড়ে থাকে, পুলিশ কিছু করে না। এখানেও পুলিশকে দিয়ে কিছু কাজ করানো হচ্ছে, মানে পুলিশ বাধ্য হয়ে কারো হুকুমে এই কাজটা করছে, কে হুকুম দিচ্ছে জানি না, কিন্তু এদেরকে ধরে ধরে যখন হাতে অস্ত্র দিয়ে ছবি তুলছে, আপনি লজিক বলুন, এই ছবিগুলো কোর্টে যদি পুলিশ প্রডিউস করে ইনভেস্টিগেশনের মেটেরিয়াল হিসাবে, তাহলে কোনো আসামি কি হত্যা করার পর ছবি তোলার জন্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে ওয়েট করবে? পুলিশ তাদের অস্ত্র সমেত ধরে ফেললো, তাহলে অস্ত্র সমেত ধরে ফেললো, তাদেরকে বাঁচাতে পারলো না। এদের আরও অভিযোগ, ওই হরগোবিন্দ দাসের বাড়িতে তার ছেলে চন্দন দাসের যে দুজনের হত্যা হয়েছে বাব্বাটার সিসিটিভি ক্যামেরা ছিল, তাহলে পুলিশ সেই সিসিটিভি ক্যামেরা তার ডিস্ক রেকর্ডিং তুলে নিয়ে গেছে, সেগুলো ইনভেস্টিগেশনে আনা হলো না কেন? এবং এরা পরিষ্কার বলছে ইনভেস্টিগেশন হয়নি, এরা বলছে ইনভেস্টিগেশন হোক এবং প্রকৃত অপরাধীর শাস্তি এরা ডিমান্ড করছে। এরা বলছে আমাদের তো জোর করে মেরে পিটিয়ে ভয় দেখিয়ে আমাদেরকে কোনো রকমে কেস দিয়ে দিল, চালান করে দিল তুলে তুলে, এবং ঘটনা ঘটার কাউকে এক মাস পর ধরেছে, কারো আরও বেশি পর ধরেছে। তো এরা বলছে প্রকৃত বিচার হয়নি এবং কোনো তদন্তই হয়নি। তাহলে এদের এই কথাগুলো শোনার পর প্রশ্ন কিন্তু জাগছে যে আমরা তাহলে উচ্চ আদালতে বিচার পেতে পারি। এরকম বহু কেস আছে বিচার মানুষ পায় না, বা এমনও দেখেছি দশ বছর, বিশ বছর, তেইশ বছর পর একটা মানুষ বেকসুর খালাস হচ্ছে সেই জেল খাটার পর। তাহলে আমরা তো আশা রাখতেই পারি, এরা যারা বলছে এরা কেউ প্রফেশনাল অভিনেতা না যে দারুণ অভিনয় করছে, এরা কেউ বাড়িতে মেয়েরা বিড়ি বাঁধে, কেউ অন্যান্য কাজ করে, এরা বারবার জোর দিয়ে বলছে আমরা চাই অপরাধীর শাস্তি হোক, তদন্ত হোক। এখানে কোনো তদন্তই হয়নি, আমাদের জোর করে এতে ফাঁসানো হয়েছে। এবার এটা উচ্চতর ন্যায়ালয়ে এরা যাবে। আমি এইটুকু বলতে পারি, আমরা এদের সঙ্গে আছি। কাল পর্যন্ত পুরো পশ্চিমবাংলার লোক ভাবতে পারে এরাই মনে হয় প্রকৃত হত্যাকারী, এদের শাস্তি হওয়া উচিত। কিন্তু আমাদের সন্দেহ হয়েছিল এত তাড়াতাড়ি ন্যায় বিচার কি করে পেয়ে গেলাম। আরও তিনটে ছেলে পুলিশের গুলিতে মারা গেছে, সেইটা কি ইনভেস্টিগেশন হবে না? পুলিশকে তো ট্রেনিং দেওয়া হয়, পুলিশ ভয় দেখানোর জন্য, মব তাড়ানোর জন্য, ডিসপার্স করার জন্য উড়ো ফায়ার করবে, বা কদি যদি প্রফেশনাল ক্রিমিনাল তাকে হাতে অস্ত্র আছে তাকে আটকার জন্য পায়ের নিচের অংশে গুলি করবে, কিন্তু কোমরে, বুকে, কিডনি ঝাঁঝরা হয়ে যাচ্ছে। এই পুলিশ তো প্রতিহিংসা পরায়ণতায় গুলি নিয়েছে। আমি সেই বাচ্চাগুলোর বাড়িতে গেছিলাম, ইজাজ মারা গেল, আরও দুজন মারা গেল, তো তাদের জীবনের কোনো মূল্য নেই, হিসাব হবে না। আমরা তো বলছি প্রতিটা হত্যার হিসাব হওয়া উচিত, ন্যায় বিচার হওয়া উচিত। আমরা আনিস খানের হত্যার বিচার পাইনি, আমরা আবু সিদ্দিকীর হত্যার বিচার পাইনি, আমরা সিবগাতুল্লাহর হত্যার বিচার পাইনি, আমরা তামান্না খাতুনের হত্যার বিচার পাইনি, আমরা প্রিয়াঙ্কা হাসদার হত্যার আমরা বিচার পাইনি, আমরা বাহা কিস্কুর হত্যার রেপ অ্যান্ড মার্ডার কেসের আমরা বিচার পাইনি। তাহলে এই ঘটনায় পুলিশ এত উৎসাহিত হয়ে ছয় মাস সাত মাসের মধ্যে একদম ইনভেস্টিগেশন কমপ্লিট করে আদালত তাদের জাজমেন্ট দিয়ে তাদেরকে যাবজ্জীবন করে দিল। যদি কেউ অপরাধী হয় এই নৃশংস হত্যাকাণ্ডে আমি তার ফাঁসি দাবি করব, যাবজ্জীবন নয়, তার ফাঁসি চাই, জীবনের বদলা জীবন, কিন্তু সেটা প্রকৃত অপরাধী হতে হবে। এদের কথা শুনে আমাদেরও মনে সন্দেহ হচ্ছে ন্যায় বিচার হয়েছে কি হয়নি, কারণ দেশের সংবিধান আছে, দেশের সংবিধান বলছে যদি তুমি লোয়ার কোর্টে বিচার না পাও তাহলে হাইকোর্টে যাও, হাইকোর্টেও যদি তোমায় সন্তুষ্টি না হয় তাহলে তুমি সুপ্রিম কোর্টে যাও। তাহলে আমাদের রাস্তা খোলা রয়েছে। আমি এইটুকু বলতে পারি, এই পরিবারগুলোর সঙ্গে আমরা দাঁড়াচ্ছি। আইনি পরামর্শ, উকিল দাঁড় করানো, তার লড়তে গিয়ে যদি টাকা পয়সা যে ধরনের সাহায্য লাগবে আমরা দেব, আমরা সবাই মিলে কালেক্ট করব, চাঁদা তুলব, যেভাবে হোক। একটা অপরাধী যদি বেঁচে যায় দুঃখ নেই, কিন্তু নিরপরাধ মানুষকে সারা জীবন জেলে পড়া হবে বা ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে, এইটা আমরা মানতে পারলাম না। এখন আমরা হাইকোর্টের দিকে তাকিয়ে থাকবো এবং এদের প্রত্যেকের কেস ডিটেলস আমরা নেব, এদের সঙ্গে আছি এবং এদের সকলের সামনে আশ্বস্ত করছি, দিনে রাতে চব্বিশ ঘন্টায় যখন যার যেরকম সমস্যা হবে, কেস লড়তে উকিলের সমস্যা হচ্ছে, টাকার সমস্যা হচ্ছে, বা ইনভেস্টিগেশনে পুলিশ কোঅপারেট করছে না। দেখুন, আমি পুলিশকে ইনোসেন্ট এই জন্য বলি, পুলিশ এখন ভাড়াটিয়া গুন্ডার মতো হয়ে গেছে, সরকারের হুকুমে করে কাকে মারতে হবে এনকাউন্টার করে, কাকে জেলে ঢুকে দিতে হবে আর কাকে ফ্রি করে দিতে হবে। আমরা দেখেছি পারিজাত গাঙ্গুলি এত অপরাধ করেছে, আমরা দেখেছি সেই দুর্গাপুরে, কিন্তু পুলিশ তাকে কদিন পর কি ইনভেস্টিগেশন করলো, সে বেল পেয়ে গেল। নিমতিতার ঘটনায় জাকির, মন্ত্রী জাকির হোসেনের হত্যাকারীদের ইনভেস্টিগেশন করে অপরাধীকে খুঁজে পাওয়া গেল না। পরে ওই নিমতিতে স্টেশনে যখন অপরাধীরা বম ফিট করছে, ধরা পড়ার পরে পুলিশ তাদের ছেড়ে দিল। আপনার বনগাঁতে পাকিস্তানের ঝান্ডা লাগালো, তাদেরকে ধরে পুলিশ ভিতরে করলো, ওপর থেকে কার ফোন আসলো, বেকসুর খালাস হয়ে গেল। এ তো আমরা দেখছি, প্যাটিসওয়ালাকে মারলো ব্রিগেডে, তাদের কয়েক ঘন্টার মধ্যে বেল হয়ে গেল। তাহলে অপরাধীর, এবং এই ধুলিয়ান কাণ্ডে আমার কাছে এফআইআর এর কপি আছে, এমন অনেক লোকের নাম আছে যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে একদিনের জন্য জেল কাস্টাডিতে ঢোকানো হয়নি। তাহলে এটা কিসের প্রহসন চলছে? আমরা সন্দেহ করছি পুলিশের এখানে গাফিলতি বলুন বা অতি সক্রিয়তা কিছু একটা হয়েছে। এই যে বিচার হয়েছে এটা সন্দিগ্ধ, এবং এখানকার গ্রামের মানুষের কথা শুনে ভিকটিম পরিবার, এখন আমার তো এদেরকে ভিকটিম বলতে হচ্ছে যাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, এখন মনে হচ্ছে এরাই ভিকটিম। অতএব আমরা বিচারের প্রতি আস্থাশীল, আমরা উচ্চ আদালতে যাব এবং আশা করছি অপরাধীর প্রকৃত শাস্তি হবে এবং নির্দোষ মানুষ ন্যায় বিচার পাবে, তারা মুক্তি পাবে। কারণ কখনোই এটা হয় না যে নির্দোষ মানুষ শাস্তি পাক আর অপরাধী ছাড়া পেয়ে যাক। বাস পুলিশকে সব এভিডেন্স রাখতে হবে, প্রকৃত ইনভেস্টিগেশন হবে এবং প্রয়োজন হলে আমরা সিবিআই ইনভেস্টিগেশনও আমরা চাইবো, প্রয়োজন হলে সেটা করুক। কিন্তু সেটা আমরা উকিলের সঙ্গে কথা বলে, আমাদের অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে হাইকোর্টে আগে এইখানকার যা ইনভেস্টিগেশন এখানকার সিস্টেমের মধ্যেই হোক, কারণ জাজ সাহেবের সামনে যখন যাবে, আদালতের যখন ক্রস এক্সামিনেশন হবে, পুলিশ কোথায় কোথায় ভুল করেছে, কোথায় কোথায় গাফিলতি করছে, কোথায় কোথায় অতি সক্রিয় হয়েছে। যেমন এখানে শুনছি চার দিন পর একটা রক্ত মাখা জামা উদ্ধার করলো, অথচ যাকে আসামি বলে ধরেছে তার শরীরে কোনো রক্তই ছিল না, তার এই রক্তওয়ালা জামাটা কোথা থেকে পেলো? এরকম প্রচুর অভিযোগ আসছে পুলিশের উপরে। এবং মারতে মারতে দাড়ি ছিঁড়ে নিয়েছে, অত্যাচার করেছে, বলছে স্বীকার কর নাহলে এই মার থামবে না। ভয়ে আতঙ্কে প্রাণের দায়ে স্বীকার করছে। একজন স্ত্রী এবং তার মা বললেন যে আমাদেরকে কিছু কাগজে টিপসই দিতে বললো, আমরা ভাবছি ছেড়ে দেওয়া হবে, তাই জন্য মনে হয় কিছু প্রক্রিয়া হচ্ছে, তাতে আমাদের সহযোগিতা করা উচিত। সেইটাতে ওরা টিপসই নেওয়ার পর ওইখানে বলে দিল এইটা তোমরা স্বীকার করে নিলে যে তোমার স্বামী হত্যা করেছে। তাহলে এই অশিক্ষিত মানুষ যে কাগজ পড়তে পারে না, কোথায় টিপ দিলাম, কি করলাম, তার উকিলও নেই, কেউ নেই, এইভাবে এভিডেন্স জোগাড় করা হয়েছে। এই তথ্যগুলো খুব ভয়ঙ্কর তথ্য। পশ্চিমবাংলার মানুষের কাছে আমরা আবার বলছি, অপরাধীর শাস্তি চাই, জেল নয় ফাঁসি চাই, কিন্তু সে যেন প্রকৃত অপরাধী হয়, ন্যায় বিচার হোক, এটাই আমাদের দাবি।